গত ক্লাসে আমরা ওয়ার্ডপ্রেসের থিম, প্লাগইন সম্পর্কে জেনেছি এবং এই প্লাগইনগুলো আমরা ইনস্টল কমপ্লিট করেছি। তো আপনারা যদি এই প্লাগইনগুলো ইনস্টল করতে কোনো প্রবলেম ফেস করেন বা কোনো ইস্যু হয় বা কোনো সমস্যাতে আছেন, তাহলে গ্রুপে পোস্ট করবেন, আমরা আপনাকে সাপোর্ট করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আমাদের এই বেসিক্যালি এই সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ক্লাসে আমরা শিখব একদম শূন্য থেকে ল্যান্ডিং পেজ ডিজাইন এবং সেট আপ। মানে আমরা একটা ল্যান্ডিং পেজ এই সেশন থেকে তৈরি করা শুরু করব যে একটা ল্যান্ডিং পেজ একদম বেসিক জিরো থেকে কিভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারি। চলুন আজকের ক্লাসটা আমরা শুরু করতেছি। তো আমরা এখানে একটা ল্যান্ডিং পেজ ওপেন করে রেখেছি, এই যেটা একটা ল্যান্ডিং পেজ। তো এই ল্যান্ডিং পেজটা বেসিক্যালি আজকে আমরা ডিজাইন করব। তো এটা কিভাবে ডিজাইন করতে পারি বা কিভাবে কি করতে পারি ইন টোটাল আমরা একদম প্র্যাকটিক্যালি দেখব। তো এই ল্যান্ডিং পেজটা ডিজাইন করতে হলে আমাদের অবশ্যই আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে লগ ইন করতে হবে। তো চলুন আমি ওয়েবসাইটের ব্যাকএন্ডে লগ ইন করি। এটা আমাদের ওয়েবসাইট, আমরা যেটা এই পুরো কোর্স জুড়েই সেট আপ করেছি। তো এখানে আমি ওয়েবসাইটে লগ ইন করতেছি। আমরা জানি ডাব্লিউপি অ্যাডমিন লিখে ইন্টারপ্রেস করতে হয়, তারপরে ইউজার নেম এবং পাসওয়ার্ড। আমি এখানে ইউজার নেম পাসওয়ার্ডটা নিয়ে আসতেছি, পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আসি, দেন লগ ইনে ক্লিক করতেছি। তো বেসিক্যালি আমরা লগ ইন করে ফেলেছি, নাম সেভ করার প্রয়োজনে বেসিক্যালি আমরা লগ ইন করে ফেলেছি। তো এখন আমাদের ল্যান্ডিং পেজ ডিজাইন করতে হবে। আর ল্যান্ডিং পেজ ডিজাইন করার ক্ষেত্রে আমরা ল্যান্ডিং পেজের ক্ষেত্রে আমরা চলে যাব কার্ট ফ্লোতে। আমাদের মেনুর বাঁ পাশে আমরা দেখব কার্ট ফ্লো। তো আমরা কার্ট ফ্লোতে কার্সার রাখবো। কার্সার রাখলে এখানে দেখতে পাবো dashboard, funnel, store checkout, automation. আমি যে কোনো একটাতে ক্লিক করতে পারি। তো আমি কার্ট ফ্লোর এই এখানেও ক্লিক করতে পারি, আমি কার্ট ফ্লোর এখানেও ক্লিক করতে পারি, বা ড্যাশবোর্ডও ক্লিক করতে পারি, বা ফানেলও ক্লিক করতে পারি। তো আমি কার্ট ফ্লোর এখানেই ক্লিক করতেছি। চলে আসলাম আমাদের কার্ট ফ্লোর ড্যাশবোর্ডে। তো এখান থেকে আমি চলে যাব ফানেলে। যেহেতু ল্যান্ডিং পেজ একটা ফানেল সিস্টেমের ভিতরে থাকে, এক পেজ চেক আউট থাকে সব কিছুতে, একটা পেজের ভিতরে সব কিছু করে কাস্টমার চেক আউট মানে তথ্য দিয়ে অর্ডার কনফার্ম করতে পারে। তো এখানে আমাদের কোনো ফানেল নেই বা কোনো ফানেল আমরা আগে পরে ক্রিয়েট করিনি। তো আমরা এখন ফানেল ক্রিয়েট করব। তো ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট ফানেল এটাতে ক্লিক করতেছি, ক্রিয়েট ফানেল। তো এখানে অনেকগুলো টেমপ্লেট দেওয়া থাকে, যেই টেমপ্লেটগুলো প্রো ভার্সন, যেহেতু আমরা প্রো ভার্সন ইউজ করতেছি, আমরা অনেক টেমপ্লেট এখানে রেডিমেড পেয়ে যাব। যে টেমপ্লেটগুলো আপনার প্রয়োজন আপনি চাইলে এখান থেকে ইম্পোর্ট বা ভিউ অল স্টেপ দিয়ে ইম্পোর্ট করতে পারেন যদি আপনি সেট আপটা জেনে থাকেন। আর এটা হচ্ছে ব্লাঙ্ক, যে একদম কাস্টম থেকে আমরা বিল করব। যেহেতু আমরা কাস্টম থেকে বিল করব, এই ল্যান্ডিং পেজটা আমরা বিল করব, তাই আমরা অবশ্যই ব্লাঙ্ক চুজ করতেছি। ব্লাঙ্ক চুজ করে এখানে ফানেল নেম দিতে হবে। তো আমরা কি প্রোডাক্টটা ফানেল তৈরি করতেছি, বা আমরা এখানে যদি দেখতে পাই এটা হচ্ছে মেবি বেবি বাউন্সার, হ্যাঁ বেবি বাউন্সার। তো আমি এখানে ফানেলের নাম দিই বেবি বাউন্সার।
তো বেবি বাউন্সার নাম দিয়ে আমি design and design your funnel click করতেছি। তো আমাদের ফানেলটা ক্রিয়েট হয়ে গেল। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে বেবি বাউন্সার, এই ফানেলটা এই নামে আমরা ফানেলটা ক্রিয়েট করেছি, ফানেল আন্ডারে বেবি বাউন্সার। এখন আমি এখানে তিনটা পার্ট দেখতে পাচ্ছি, একটা হলো কি ল্যান্ডিং পেজ, আরেকটা হলো চেক আউট, আরেকটা হচ্ছে thank you page. এখন আমরা একটা প্রসিডিউর কি দ্বারা এখানে, যেমন একটা ল্যান্ডিং পেজ থাকে, এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করলে সে চেক আউট পেজে আসবে, চেক আউট পেজে তার তথ্য দিয়ে কনফার্ম অর্ডারে ক্লিক করলে thank you পেজে আসবে। বাট আমরা ওয়ান পেজ চেক আউট করবো। ওয়ান পেজ চেক আউট মানে কি, এই পেজে বিস্তারিত থাকবে এবং এই পেজে সে তথ্য দিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করবে এবং সে তারপরে সে চেক আউটে যাবে। তাহলে এই জিনিসটা আমাদের প্রয়োজন নেই, তাহলে এই জিনিসটা আমরা ডিলিট করে ফেলবো। আমরা যদি তিন পার্টে ফানেল করি তাহলে আমরা এই পার্টে এই পার্টে ডিজাইন করব, এখানে সে চেক আউট করবে, এখানে সে আপনার প্রোডাক্ট, এখানে সে আপনার thank you পেজে চলে যাবে। তো আমরা এই পার্টে করবো না, আমরা এই পার্টে করবো। তো এই পার্টটা আমি ডিলিট করে দিচ্ছি। তো এখানে এই থ্রি ডট মেনু, তো এখানে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করব, ক্লিক করে এখানে যে ডিলিট বাটন এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেন এমনি ইয়েস যে বাটনটা আছে এটাতে ক্লিক করে দিচ্ছি। তো আমাদের ওই ফানেলটা বা ল্যান্ডিং পেজের যে ফানেলটা চলে গেছে। আর এই চেক আউট পোর্শন যেটা আছে এটাকে আমরা ল্যান্ডিং পেজ এবং চেক আউট দুটো একত্রে ডিজাইন করে ফেলবো। তো এখানে ভিউ যদি ভিউ হয় তাহলে ভিউ দেখাবে, কনভারসেশন যদি কোনো পারচেস হয় তাহলে এখানে কনভারসেশন দেখাবে, এখানে রেভিনিউ আপনাকে শো করবে। তো এটা ডিজাইন করার জন্য সিম্পলি এখানে যে প্যানের মতো আইকনটা আছে আমরা এখানে ক্লিক করব। তো আমরা এই এডিট আইকনে ক্লিক করে এডিট করব। এডিট আইকনে যখন আমি কার্সার নিচ্ছি তখন দেখেন একটা পপ শো করতেছে, step editing disable, you can not edit this step directly because instant layout is turn on in the funnel setting. To make uh, design change you go to the design tab and inside the step is setting. তো ওকে বুঝতে পারছি, সে বলতেছে যে ইনস্ট্যান্ট যেই ইনস্ট্যান্ট যেই এডিটিংটা আছে ওইটা ডিসেবল করতে হবে। তো আমরা এখানে এই যে বেবি বাউন্সার বা যেখানে যে ফানেলটা আমরা মাত্র ক্রিয়েট করেছি তার ডান পাশে দেখবেন একটা আইকন আছে, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ইনাবল ইনস্ট্যান্ট লেআউট এটা অফ করে দিব। এটা অফ করে দিয়ে এই সেভ চেঞ্জে ক্লিক করব। আমি সেভ চেঞ্জে ক্লিক করতেছি, সেভ চেঞ্জ হয়ে গেছে। আমি যদি এখন এখন এডিট করতে পারবো, আমি একটা রিফ্রেশ দিয়ে নিই, আমি এখানে এডিট স্টেপে ক্লিক করতে পারবো। আর এই এখানে যে পপআপটা শো করতেছে এটা আমি ক্লোজ দিয়ে দিচ্ছি। তো এখন আমরা এই চোখ আইকন মানে সরি এখন এই এই প্যান আইকনে ক্লিক করে ডিজাইনটা শুরু করব। তো আমি এখানে ক্লিক করতেছি।
একটু সময় নেবে, ওপেন হয়ে যাবে যদি এটা এলিমেন্টর। তো এখানে যে পপআপটা শো করতেছে চাইলে এটা আমরা রাখতেও পারি, বাট না চাইলে আমরা নাও রাখতে পারি, বাট এটা আমরা ডিলিট করে দিচ্ছি। এখানে গট it করে দিচ্ছি। তারপরে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই যে আমরা এলিমেন্টর এলিমেন্টর থেকে এটা আসা, এখানে এলিমেন্টস, এলিমেন্ট থেকে এলিমেন্টর যে জিনিসগুলো আছে এগুলো আসা। তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই গিয়ার আইকনে ক্লিক করা বা এই সেটিং আইকনে ক্লিক করা। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দেখবেন পেজ লেআউট, পেজ লেআউট এখানে কাট ফ্লো বক্সেস আছে। তাই এই কারণে ধরেন এই জায়গাটা আমার সাদা দেখাইতেছে, আবার এই জায়গাটা গাঢ় অ্যাশ কালার দেখাইতেছে। তার মানে কি এটা হলো আমার পোর্শন, আর বাকিটা হলো আমার এই যে কাট বক্স দেওয়ার কারণে বাকিগুলো হচ্ছে আমার প্যাডিং প্যাডিং বা যাবতীয় জিনিসপাতি। তো আমার এখানে দরকার নেই, আমি ফুল পেজে আমার ডিজাইনটা রাখবো। এখানে যেমন ফুল পেজে ডিজাইনটা রাখছে, পুরো পেজ জুড়ে আমরা এটাই করতে চাই। তাহলে এখান থেকে ক্লিক করব, ক্লিক করে just template page builder, template page builder, কারণ আমরা এলিমেন্টর দিয়ে বিল্ড করবো সেটা আমরা জানি। তো এলিমেন্টর দিয়ে বিল্ড করার কারণে আমরা এটা চুজ করে দিব টেমপ্লেট পেজ বিল্ডার। তো আমি এখানে জাস্ট ক্লিক করতেছি, ক্লিক করলে এটা অটোমেটিক অটোমেটিক রিলোড হয়ে চলে যাবে। যে আমাদের টেমপ্লেট পেজ বিল্ডারের মতো অটোমেটিক চলে আসছে। তো এখানে তিনটা আইকন দেখতে পাচ্ছি, এখানে একটা প্লাস আইকন, এখানে একটা ফোল্ডারের মতো আইকন এবং এখানে একটা এআই ইন্টিগ্রেশনের মতো একটা আইকন। আর বাম পাশে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার মানে আপনাকে উইজেট আইটেম। তো এখানে লেআউট, কন্টেনার, গ্রিড, তারপরে heading, image, text editor, video. আমি যদি স্ক্রল করে আর নিচে নামি তাহলে এখানে আরও widget, button, divider, Google map, spacer, icon, প্রতিটা ডিজাইনেরই কোনো না কোনো কাজ আছে এবং আমরা চাইলে কাজ প্রতিটা ডিজাইনেরই কাজে ব্যবহার করতে পারবো। তো এখানে form, review, table of content, এখানে অনেক উইজেট আছে। তো আপনার যে কোনো উইজেট নিয়ে আপনি কাজ করতে পারেন। এটা এলিমেন্টর পেজ বিল্ডার থেকে আসা। আমরা এখানে যদি দেখি, এই যে Elementor page builder, Elementor plugin এবং এলিমেন্টর প্রো দুইটা ইনস্টল করার কারণে আমরা এই উইজেটগুলো পাচ্ছি, এই উইজেটগুলো আমরা পাচ্ছি। যদি আমরা না থাকতো তাহলে আমরা এই উইজেট পেতাম না। তো এখন আমরা ফুললি ডিজাইন করবো। ডিজাইন করার ক্ষেত্রে আমরা একটু বুঝি, এখানে দেখতে পাচ্ছি একটা হেডিং আছে এবং একটা ভিডিও, একটা ভিডিও। তারপর যদি স্ক্রল করে নিচে নামি, এখানে আরো একটা হেডিং আছে, তারপরে আপনার এখানে একটা বাটন আছে। হুম, আর এই পুরো ডিজাইনটার ব্যাকগ্রাউন্ডে একটা কালার আছে, যে কালারটা একটা বেগুনি কালার আছে। ওকে, তো আমরা এখন বুঝি যে এখানে যে প্লাস আইকনে ক্লিক করলে আমাকে দেখাচ্ছে ফ্লেক্স বক্স, গ্রিড বক্স। তো আমার যেই বক্স যখন প্রয়োজন হয় তখন আমরা চুজ করতে পারবো। আমরা মূলত ফ্লেক্স বক্সই বেশি কাজ করে থাকি, তাই আমি ফ্লেক্স বক্স চুজ করতেছি। ফ্লেক্স বক্সে চুজ করার পরে আমি এখানে কিছু কন্টেনার দেখতে পাচ্ছি বা স্ট্রাকচার, সরি স্ট্রাকচার দেখতে পাচ্ছি। লাইক স্ট্রাকচার এখানে দেখাইতেছে, তো স্ট্রাকচার দেখতে পাচ্ছি। লাইক এখানে একটা উইজেট, যেটা একটা অ্যারো চিহ্ন আছে নিচের দিকে, অর্থাৎ আমি যত উইজেটই ক্লিক করি সব নিচের দিকে নামবে। আর এখানে একটা উইজেট আছে সেটা হলো ডানে, মানে এটা এটা যদি আমি সিলেক্ট করি এবং এটাকে যদি আমি ডাবল করি বা ডুপ্লিকেট করি, এটা ডান দিকে বাড়তে থাকবে। এই উইজেটে এটা ইন্ডিকেট করতেছে।
এখানে আবার দুইটা সেকশন, এখানে আবার দুইটা সেকশন, যে এটা একটা ফিফটি পার্সেন্ট, এটা একটা ফিফটি পার্সেন্ট, দুইটা পার্ট করে ফেলছে। আবার এটাও দুইটা পার্ট, বাট একটা বড় একটা ছোট। আবার এখানে চারটা পার্ট দেখতে পাচ্ছি, যেমন চারোটা একই সাইজ বাট চারটা পার্ট। এখানে আবার তিনটা পার্ট, একটা ছোট, দুইটা ছোট, একটা বড়। তো আপনার যে সেকশন যেমন প্রয়োজন হয় আপনি ঠিক তেমন নিতে পারবেন। তো যেহেতু আমরা এই ডিজাইনটা করব তাই আমরা এখানে এই ইন্টিগ্রেটরটা আমরা নিচ্ছি। তো এটা ক্লিক করতেছি, এটা ক্লিক করার সাথে সাথে আমরা বুঝতে পারছি যে আমাদের একটা সেকশন হয়ে গেছে। এটা বলে পুরোটা আমাদের একটা সেকশন। আর এখানে যে গিয়ার আইকনটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা সেকশনের গিয়ার। এরকম গিয়ার আইকন আরো পাবেন, ধরুন এটা সেকশন। এখন এই সেকশনের ভিতরে আমরা সব ডিজাইন করব। এই সেকশনের ভিতরে এই প্লাস আইকন যে, এটা একটা কন্টেনার, মানে এটা একটা বুঝাতে গেলে এটা হলো একটা সেকশন, লাইক এটা হলো বড় একটা সেকশন, এটার নিচে ভিতরে আমরা অনেক কন্টেনার রাখতে পারি, যাই রাখি সব এটার ভিতরেই থাকবে। আবার যদি বাইরে রাখি তাহলে এটা নিয়ে কাজ করলে এটা এটা আমাদের আউট অফ সিলেবাস। তো আমরা ডিজাইনটা করি তখন আপনি ইজিলি আরো বুঝতে পারবেন, যদিও এখন একটু কমপ্লেক্স মনে হতে পারে, বাট আপনি যখন প্র্যাকটিক্যালি ডিজাইন করবেন দেখবেন too much easy, too much easy, just drag and drop করে আমরা ডিজাইনটা করে ফেলবো। এটা সত্যি খুব ইজি।